Reversal বা Contra ট্রেড করলে লস হয়ে যায়, বারবার স্টপ লস হিট করে, কারণ আপনি ডাউন ট্রেন্ডে কিনছেন, ডাউন ট্রেন্ডের এন্ডে আপনি ট্রেন্ডের এগেনস্টে কিনছেন। Trend is your friend. ট্রেন্ডের সঙ্গে যখন আপনি ট্রেড করেন তখন আপনার ট্রেডের পসিবিলিটিস যে আপনার ফরেই যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, কিন্তু যখন আপনি ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করছেন তখন কিন্তু আপনার পসিবিলিটিস অনেকটা কমে যায় যে ট্রেডে আপনি প্রফিট বার করতে পারবেন। তো সেই জন্য আজকে আমি আপনার সঙ্গে এমন কিছু জিনিস মানে আপনাদের শেখাবার চেষ্টা করব বা বলবার চেষ্টা করব, যেগুলো যদি আপনি এই Contra বা রিভার্সাল ট্রেড করবার সময় মাথায় রাখেন এবং প্রত্যেকটা চেক করেন, তার পরবর্তী ক্ষেত্রে আপনি যদি ট্রেডে এন্ট্রি নেন, আশা করি আপনার অনেক স্টপ লস হিট কম হবে এবং আপনার লস কমে আপনার প্রফিট কিন্তু বাড়বে। তো আপনাকে প্রত্যেকটা জিনিসকে ভালো করে ফলো করতে হবে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, খুব ডিটেলসে আমি অ্যানালাইসিস করব, ডিপ অ্যানালাইসিস করব। ভিডিওটা যদি কারোর শেখার ইচ্ছা থাকে টেকনিক্যাল অ্যানালাইসিস বা আপনার রিভার্সাল ট্রেডিংয়ের যে কনসেপ্ট বা Contra ট্রেডের কনসেপ্টকে যদি শেখার খুব ইচ্ছা থাকে তবেই ভিডিওটা দেখুন, আদারওয়াইজ স্কিপ করতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমেই দেখব যে কি কি চেক করব আমরা একটা Contra ট্রেড বা রিভার্সাল ট্রেড করবার সময়। দেখুন, প্রথমে আমরা দেখব টাইম, মানে ডাউন ট্রেন্ড হয়েছে, রাইট? ডাউন ট্রেন্ড হওয়ার পরে কতক্ষণ এই বটমটা করছে, কত দিন ধরে বটমটা করছে, কত মাস ধরে করছে, ঠিক আছে, এটা কিন্তু আমরা দেখব। যত দিন টাইম বেশি যাবে, টাইম যত বেশি যাবে, ঠিক আছে, মানে হল্ট করবে এখানে, তত পসিবিলিটিস প্রাইস এখান থেকে ইউটার্ন নিতে পারে, কারণ সে অ্যাকুমুলেট করছে, রাইট? প্রথমে কিন্তু আমরা টাইমকে দেখব, স্টেপ বাই স্টেপ কিন্তু দেখবো। হ্যাঁ, এটা খুব মানে খাতা পেন নিয়ে দেখবেন, নোট করুন, যদি না নোট করেন কিন্তু আপনি ভিডিওটা দেখলেন ভুলে যাবেন। প্রত্যেকটা পয়েন্টকে কিন্তু আপনাকে নোট করতে হবে, তবেই কিন্তু আপনার মানে ট্রেডিংটা একটা নেক্সট লেভেলে যাবে, রাইট? তো প্রথমে আমরা টাইমটাকে দেখলাম যে টাইম কতক্ষণ ধরে সে ওখানে হল্ট করছে, যখন একটা ডাউন ট্রেন্ডের পরে যখন বটম করলো। তারপরে আমরা দেখব যে মাল্টিপল টাইম ফ্রেমকে কিভাবে অ্যানালাইসিস করা হয়। শুধুমাত্র আমি ধরুন আমি ডেলি চার্টে অ্যানালাইসিস করছি, ডেলি চার্টে আমি ট্রেডে এন্ট্রি নেবো, ঠিক আছে। শুধু আমি ডেলি চার্টে অ্যানালাইসিস করলাম হবে না, আমাকে উইকলি চার্ট, মান্থলি চার্ট, এমনকি যদি আরও কনফার্মেশন পাওয়া যায় ডেলি চার্টের লোয়ার টাইম চার্ট 1 আওয়ার অথবা 75 মিনিটস চার্টেও কিন্তু আপনি ট্রেডিংয়ের অ্যানালাইসিসটা করতে পারেন। ট্রেডে এন্ট্রি নেবেন কিন্তু আপনি এন্ট্রি চার্টে, রাইট? এন্ট্রি কিন্তু আপনি 75 মিনিটেও নেবেন না, উইকলি চার্টেও নেবেন না, মান্থলি চার্টেও নেবেন না। এন্ট্রি আপনার ডেলি চার্টের উপরে বেস করতে হবে, কিন্তু অ্যানালাইসিসটা কিন্তু আপনাকে মাল্টিপল টাইম ফ্রেমের উপরে বেস করে করতে হবে, রাইট? এরপর আমরা দেখছি যে আরএসআই ডাইভারজেন্স বা আরএসআই রেঞ্জ শিফট হচ্ছে কিনা দেখতে হবে। যে প্রাইস নিচের দিকে নামলো, মানে প্রাইস নামছে, আরএসআই কি হায়ার লো করছে এটা দেখতে হবে, অথবা আরএসআই কি কোনো রেঞ্জ শিফট করছে, আমাদের যে রেঞ্জ শিফট মানে বুলিশ রেঞ্জ শিফট করছে কি, বা বেয়ারিশ, যদি আমি কন্ট্রাক্টেড টপে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করি তখন কি সেটাকে বেয়ারিশ রেঞ্জ শিফট করছে, এরকম কি রেঞ্জ শিফট করছে, সেটাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। তারপরে দেখতে হবে যখন রেঞ্জ শিফট হচ্ছে বা ডাইভারজেন্স হচ্ছে সেখানে কি কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করছে, ধরুন মর্নিং স্টার বা ওপরে হলে evening star, bullish engulfing pattern, ঠিক আছে, বা ডোজি উইথ হাই ভলিউম বা spinning top with high volume, এই সমস্তগুলো কিছু হচ্ছে কি সেটা কিন্তু দেখতে হবে। এবং ভলিউমটাকেও কিন্তু আপনাকে ভালো করে চেক করতে হবে যে এইখানে যে ভলিউমগুলো হচ্ছে সেখানে কি বাইং ভলিউম মানে গ্রিন ভলিউমগুলো কি বেশি হচ্ছে, নিচের দিকের উইক্সগুলো কি বেশি হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের, যে সেখানে উইক্স বেশি হওয়া মানে ডিমান্ড বাড়বে, ডিমান্ড কি এখানে দেখাচ্ছে, ডিমান্ড কি শো করছে, যেখান থেকে প্রাইস একটা রিভার্সাল হতে, কারণ ডিমান্ড না থাকলে কিন্তু প্রাইস উপর দিকে উঠবে না। সেটা কিন্তু আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দিয়েই অ্যানালাইসিস করতে পারি। সেখানে কি কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, মানে এই যে বটমে এই যে জায়গাটাতে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সেটাও কিন্তু আমাদেরকে রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো চার্ট রিভার্সাল চার্ট প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে। যে ধরুন ডব্লু প্যাটার্ন বা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন, ঠিক আছে, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন বা ডব্লু প্যাটার্ন, এই প্যাটার্নগুলো তৈরি হচ্ছে কিনা এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি প্যাটার্ন তৈরি হয়, ডাইভারজেন্স হচ্ছে, প্যাটার্ন তৈরি হচ্ছে, আরএসআই রেঞ্জ শিফট হচ্ছে, টাইমটাও অনেকদিন ধরে হোল্ড করছে, ঠিক আছে, এই যত আপনার কনফার্মেশন বাড়বে তত আপনার ট্রেডের পসিবিলিটিস যে আপনার ট্রেডটা আপনার ফরেই যাবে, আপনি প্রফিট বার করে নিয়ে আসতে পারবেন ওই ট্রেড থেকে, যত আপনার মানে কনফার্মেশনগুলো অ্যাড হবে, বাড়বে, রাইট? এরপরে আমরা দেখবো 5 নম্বর, সেটা হচ্ছে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন। মানে ধরুন এক মিনিট, রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন, ঠিক আছে, সেখানে কোনো কি রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন দেখাচ্ছে সেটাও কিন্তু দেখতে হবে। যে ধরুন প্রাইস এরকম করে নিচের দিকে নামছে, তো এই যে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন মানে ওপরের দিকে লোয়ার হাইগুলো যখন কানেক্ট করা হয় এটাকে বলা হয় রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন, ঠিক আছে, রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন।
রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন দেখাচ্ছে কিনা বা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন হচ্ছে কিনা, এটাও কিন্তু একটা ভাইটাল পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট। আমরা 5 নম্বর পয়েন্ট পর্যন্ত দেখলাম যে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন হচ্ছে কিনা এবং সেই রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনটা কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে তৈরি হচ্ছে কিনা, কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে ব্রেক হচ্ছে কিনা। মানে এই প্রত্যেকটাকে টিক করার পরে স্টেপ বাই স্টেপ আমি দেখবো। মানে প্রথমে আমি ট্রেন্ড লাইন ব্রেকআউট হলো কিনা সেটা দেখবো না, এইগুলো যদি হবার পরে যদি ট্রেন্ড লাইন ব্রেক হয় তবে কিন্তু আমি ট্রেডে এন্ট্রি নেবো বা ট্রেডে এন্ট্রি নেবার চিন্তা ভাবনা করবো। শুধুমাত্র রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন ব্রেকআউট হলো অন্যগুলো আমি দেখলাম না, সেটা কিন্তু হবে না। পর পর আপনাকে চেক করতে হবে, রাইট। এরপরে দেখবো যেটা 6 নম্বর পয়েন্ট, যে ঠিক সেম জিনিস, যে 20 মুভিং অ্যাভারেজের উপরে ক্লোজ দিচ্ছে কিনা, বা 20 মুভিং অ্যাভারেজের উপরে ধরুন এরকম মুভিং অ্যাভারেজ চলছে তো ডাউন হয়ে, যখন 20 মুভিং অ্যাভারেজের উপরে গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজ দিচ্ছে কিনা সেটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, রাইট। গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজ দিচ্ছে কিনা, মানে ট্রেন্ড লাইন হচ্ছে কিনা, ট্রেন্ড লাইনের উপরে ক্লোজ দিচ্ছে কিনা গ্রিন ক্যান্ডেল করে, বা 20 মুভিং অ্যাভারেজের উপরে গ্রিন ক্যান্ডেল কিনা ক্লোজ দিচ্ছে কিনা, এটাও কিন্তু আমাদেরকে চেক করতে হবে। 7 নম্বর পয়েন্ট আমরা দেখলাম। 8 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে পজিশন সাইজিং, এটা খুব ইম্পর্টেন্ট। যে ধরুন আপনি ট্রেড নিচ্ছেন একটা মানে প্যাটার্ন হয়ে, আপনি প্রথমে অল্প অ্যামাউন্ট মানে খুব কম অল্প অল্প কোয়ান্টিটি কিনলেন, স্মল কোয়ান্টিটি কিনলেন। ধরুন আপনার রিস্ক আপনার 1%, আপনার ক্যাপিটাল 5 লাখ টাকা, আপনার 5,000 টাকা রিস্ক, 5,000 টাকা রিস্কে আপনার যা ক্যালকুলেশন করে দেখা গেল যে স্টপ লস এখানে আপনি এখানে এন্ট্রি করছেন, ধরুন আপনি এখানে এন্ট্রি করলেন, আমি সাপোজ মনে করতে বলছি এখানে আমরা স্টপ লস, তো আপনার যা রিস্ক ম্যানেজমেন্ট হয়ে কোয়ান্টিটি বেরিয়ে এলো 100টা, 100টা কোয়ান্টিটি আপনি কিনতে পারবেন। আপনাকে ফর এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করছি, 100টা কোয়ান্টিটি আপনি কিনতে পারবেন। তো আপনি কি করলেন, আপনি এখানে 50টা কোয়ান্টিটি প্রথমে কিনলেন, ঠিক আছে। তার পরবর্তী ক্ষেত্রে যখন আপনার ফরে ট্রেড গেল, প্রাইস ওপরের দিকে উঠলো, প্রাইস একটু ওপরের দিকে উঠে যখন আবার একটু পুল ব্যাক নিতে এলো, তখন দেখলেন যে ঠিকঠাক আছে, RSI range shift হচ্ছে বা 60-র উপরে RSI চলে গেছে, অ্যানালাইসিস করছেন, ট্রেড নেবার পরে তখন আরও 50 কোয়ান্টিটি আপনি অ্যাড করলেন। এটাকে বলা হয় পজিশন সাইজিং। মানে আপনি ট্রেড প্রথমে এন্ট্রি নিলেন 50 কোয়ান্টিটি দিয়ে, যদি আপনার ফরে যায় তখন আপনি পজিশন অ্যাড করলেন, আর যদি নিচের দিকে নেমে যায় তাহলে আপনি বেরিয়ে এলেন, তখন কি হবে আপনার লসটা আরো কম হবে। মানে আপনি 5,000 টাকা মানে 1% লস নিয়েছিলেন, সেটার থেকে আপনার 50% লস হলো, 2,500 টাকা লস হলো, ঠিক আছে, যদি আপনি আপনার ক্যাপিটাল 5 লাখ টাকা হয়। তো এটা পজিশন সাইজিংটাকে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। তারপরে দেখতে হবে যে আমাদের no loss no profit zone, যেটা আমি আমাদের যে ট্রেলিং স্টপ লসে আমি আপনাদের শিখিয়েছিলাম no loss stop loss strategy, যে আপনি ধরুন যেখানে এন্ট্রি নিলেন এই জায়গাতে যখন আপনি এন্ট্রি নিয়েছেন, ঠিক আছে, যখন আপনার স্টপ লস এখানে ছিল, যখন প্রাইস ওপরের দিকে উঠতে শুরু করলো, আপনার স্টপ লসকে আপনার এন্ট্রি পয়েন্টে নিয়ে আসতে হবে। এটাকেই বলা হয় no loss stop loss strategy. যদি আপনি আপনার স্টপ লসকে এই জায়গাতে নিয়ে আসতে পারেন, মানে আপনার বাইং পয়েন্টে নিয়ে আসতে পারেন, তখনও যদি আপনার ট্রেড নিচের দিকে নেমে যায় তখন কিন্তু আপনি প্রফিট হবে না, লসও আপনার হবে না, নো প্রফিট নো লস, মানে আপনার ক্যাপিটালটা রক্ষা হয়ে গেল, আপনি পরের ট্রেড নিতে পারবেন, রাইট? এইটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু Contra বা রিভার্সাল ট্রেডের ক্ষেত্রে অনেকটা পসিবিলিটিস যে আপনি মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি প্রফিটেই থাকবেন, লস আপনার কমই হবে। কারণ হয়তো অনেক সময় দেখায় যে প্রাইস এইভাবে নামলো, সব দেখালো, দেখে আপনি নিলেন এন্ট্রি, এখানে উপরে উঠে আবার ব্রেক করে নিচে চলে গেল। যখন আমরা উপরে উঠলো দুটো তিনটে এখানে, তাহলে আমরা স্টপ লসটা আপনি এখানে নিয়ে চলে আসেন, এখানে এন্ট্রি করেছিলেন, এখানে স্টপ লস ছিল, এখানে যদি আপনি স্টপ লসটাকে এখানে নিয়ে চলে আসেন তখন কিন্তু আপনার লসটা খুব কম হবে। এটা কিন্তু খুব ভাইটাল একটা পয়েন্ট এই ভিডিও। contra trade বা রিভার্সাল ট্রেডের ক্ষেত্রে কিন্তু খুব খুব ভাইটাল পয়েন্ট হচ্ছে নো লস নো প্রফিট জোনে আইডেন্টিফাই করে সেখান থেকে বেরিয়ে যাওয়া। তারপরে টার্গেটে কিন্তু আপনাকে ফিক্স থাকতে হবে, টার্গেটে কিন্তু আপনাকে ফিক্স থাকতে হবে। মানে আপনার যদি সিস্টেম অনুযায়ী 1:2 হয়, বা আপনি দেখলেন এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে উপরে, রেজিস্ট্যান্স লেভেলে কিছুদিন হোল্ড করছে, ঠিক আছে, প্রাইস ওখানে আপনি কিছু পার্সেন্টেজ আপনার কোয়ান্টিটি বিক্রি করে দিতে পারেন, বা ফুল বিক্রি করে বেরিয়ে যেতে পারেন, বা আপনার যে ইনিশিয়াল যে টার্গেট ছিল 1:2 অথবা 1:3, সেক্ষেত্রে যখনই 1:2 বা 1:3 আপনার সিস্টেম অনুযায়ী, আপনার মেথড অনুযায়ী বা আপনার সিস্টেম অনুযায়ী যা টার্গেট দেখাচ্ছে বা যা টার্গেট থাকে নর্মালি, সেটা যদি আপনি পেয়ে যান সেখান থেকে বেরিয়ে যাবেন, কোনো ট্রেলিং স্টপ লস রাখবেন না। ট্রেলিং স্টপ লস কন্ট্রাক্টের ক্ষেত্রে ইউজফুল ভালো নয়। ট্রেলিং স্টপ লস শুধুমাত্র যারা ট্রেন্ড ফলোয়িং করছে সেখানেই করা ভালো। আমার পার্সোনাল ভিউ থেকে আমি আপনাদের বলবার চেষ্টা করছি। অনেকে করে contra trade বা রিভার্সাল ট্রেডেও আপনার এ করে, ট্রেলিং স্টপ লস ইউজ করে, বাট সেখানে না করাটাই ভালো। এই যে 10টা পয়েন্ট আমি আপনাদেরকে দিলাম, এই 10টা পয়েন্ট যদি প্রত্যেকটা খাতায় লিখে নেবেন, খাতায় লেখার পরে যখন আপনি contra trade বা রিভার্সাল ট্রেড করবেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই 10টা পয়েন্টকে মাথার মধ্যে রাখবেন, রাখার পরে আপনি কিন্তু ট্রেডে এন্ট্রি নেবেন, আদারওয়াইজ ট্রেড করবেন না। আমি আপনাদেরকে গত শুক্রবার একটা মানে স্ট্র্যাটেজি শিখিয়েছিলাম, সিম্পল স্ট্র্যাটেজি, ঠিক আছে। ধরুন একটা স্ট্র্যাটেজি শেখালাম, যদি আপনাকে স্ট্র্যাটেজির সঙ্গে এতগুলো কিছু জিনিস বোঝাবার চেষ্টা করি সব গুলিয়ে যাবে। স্ট্র্যাটেজিটা সিম্পল, কিন্তু সেই সিম্পল স্ট্র্যাটেজিতে যদি আপনি ট্রেড করেন হয়তো আপনার ট্রেডিং অ্যাকুরেসি রেট অনেকটা কম হবে, 30% বা 35%-এর মতন আপনার অ্যাকুরেসি রেট পাবেন। যে যদি 10টা ট্রেড নেন তার মধ্যে 3টে কি 4টে ট্রেড ঠিক হবে। যদি আপনি এই সবগুলোকে মেনটেন করে যদি ওই স্ট্র্যাটেজিটাকে ইউজ করেন রিভার্সাল ট্রেডিংয়ে, যেটা আমি বলেছিলাম 20 মুভিং অ্যাভারেজের উপরে সিম্পল স্ট্র্যাটেজি ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ করে, কিন্তু সবসময় যে কাজ করে সেটা না। আপনাকে কিন্তু ওই পজিশন সাইজিং এবং প্রপার রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে। প্রপার রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। এই যে সমস্ত জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু আপনার contra trade বা রিভার্সাল ট্রেড অ্যাকুরেসি রেট কিন্তু অনেকটা বেড়ে যাবে, যেটা আমরা মানে ট্রেন্ড ফলোয়িং এর ক্ষেত্রে ব্যবহার করি। ধরুন আপনি 10টা ট্রেড এইভাবে মেনটেন করে নিলেন, যদি ট্রেড আসে ভালো। আর এই সময় কিন্তু এই Contra Trade বেশি আসবে, কারণ মানে মার্কেট বটম করবার চিন্তা ভাবনা করছে, ম্যাক্সিমাম সেক্টর বটম করবার চিন্তা করছে, যখন প্রাইস ইউটার্ন নিয়ে উপর দিকে উঠবে এই ধরনের ট্রেড আপনি অনেক পাবেন। সেই জন্যই এই ভিডিওটা করেছিলাম এবং সেই জন্যই আপনাকে কিন্তু ওই সিম্পল একটা স্ট্র্যাটেজি যে RSI divergence plus 20 moving অ্যাভারেজের উপরে যদি ক্লোজ দেয়, সঙ্গে যদি আপনি এই জিনিসগুলোকে যদি একটু ভেরিফাই করে নেন স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা নেক্সট লেভেলে চলে যাবে। তো চলুন, আমি যেটা বলেছিলাম যে আমি আজকে তিনটে স্টক যেটা অলরেডি মানে ওই পজিশনের মধ্যে আছে, যে ট্রেডিং পজিশনের মধ্যে এখনো হোল্ড করছে, নেক্সট উইক বা তার পরে বা এই কিছুদিনের মধ্যে আপনি সেটা ট্রেড করলেও করতে পারেন, সেটা আপনার নিজস্ব রিস্ক বা ম্যানেজমেন্ট করে। আমি প্রথমেই কথাটা বলেছি, কোনো রেকমেন্ডেশন না, আমি শুধুমাত্র এই Contra Trade বা রিভার্সাল ট্রেডটাকে পরপর পরপর স্টেপ বাই স্টেপ যেটা আমি আপনাদেরকে শেখালাম সেটাই ওখানে অ্যাপ্লাই করে দেখাবো যে এই এই জিনিসগুলো হচ্ছে, সেই তার পরবর্তী ক্ষেত্রে এন্ট্রি নেবেন। তারপরে আপনার ট্রেড আপনার ফরে যাবে না এগেনস্টে যাবে সেটা কিন্তু ভাই কেউ বলতে পারবে না। আমরা অ্যানালাইসিস করতে পারি, আমরা অ্যানালাইসিস করে আমাদের রিস্ক নিয়ে আমরা প্রপার পজিশন সাইজিং করে সমস্ত কিছু মেনটেন করে আমরা ট্রেডে এন্ট্রি নিতে পারি, বা ট্রেড এন্ট্রি নেওয়ার পরে ট্রেড কি হবে সেটা পরের ব্যাপার, রাইট? সেই জায়গাতে কিন্তু কখনোই কোনো সিকিউরিটি নেই যে হবে, বাট হতে পারে। সেই জন্য আপনারা যদি ট্রেড নেন, ওই ট্রেডগুলো যেটা আমি বলতে চলেছি সেটা কিন্তু আপনারা আপনাদের রিস্ক মেনটেন করে, আপনারা আপনাদের যদি কোনো অ্যাডভাইজার থাকে তাদের সঙ্গে আলোচনা করেই কিন্তু ট্রেড নেবেন। আমি এখানে কোনো রেকমেন্ডেশন করছি না, রাইট? তো চলুন আমরা সেই তিনটে ট্রেডকে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি। দেখুন, প্রথম হচ্ছে কোল ইন্ডিয়া। দেখুন, কোল ইন্ডিয়াতে আমি যেটা বলেছিলাম যে প্রথমে আমরা টাইম দেখবো, প্রথমে টাইম ফ্রেমটা দেখে নিই। টাইম ফ্রেমটা দেখুন, মান্থলি চার্টে টাইম ফ্রেম দেখা যাচ্ছে যে RSI 50-র কাছাকাছি ট্রেড করছে, বুলিশ not bearish, 40-র নিচে যায়নি, রাইট? এরপর যেটা হচ্ছে উইকলি চার্ট। উইকলি চার্টে দেখুন, উইকলি চার্টে একটা ডাইভারজেন্স দেখালেও দেখাচ্ছে, দেখুন প্রাইস কিন্তু নিচের দিকে নামছে আর RSI দেখুন সমান লেভেলে আছে, এবং এই যে সপ্তাহে একটা ডোজি ক্যান্ডেল টাইপের করেছে, রাইট? এবং ভলিউমটাও দেখুন অ্যাভারেজ ভলিউমের উপরে আছে, মানে একটা বুলিশনেস দেখাচ্ছে। এবার দেখুন আমি ট্রেড নিচ্ছি Contra Trade, Contra ট্রেডে কি করছি, ডাউন ট্রেন্ডে আমি বাই করছি, বাই করলে পজিশন ওপরের দিকে গেলে আমার প্রফিট হবে, তো ওপর দিকে তখনই যাবে যখন প্রাইস মানে ডিমান্ড থাকবে। ডিমান্ড থাকবে মানে এটা কি, সেখানে বায়াসরা থাকবে। বায়াসরা মানে কি, গ্রিন ভলিউম। গ্রিন ভলিউম মানে এটা কি, যে প্রাইস ওপর দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে, সারা সপ্তাহে গ্রিন ভলিউম এত, মানে এখানে একটা বাইং প্রেশার তৈরি হচ্ছে, রাইট? এবং এর পরে যদি আমরা দেখি যে ডেলি চার্টে গিয়ে আপনি ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবেন। দেখুন এখানে একটা প্যাটার্ন তৈরি করেছে, একটা head and shoulder bottom pattern তৈরি করেছে, যেটা হচ্ছে ফার্স্ট শোল্ডার, এটা হচ্ছে হেড, এটা হচ্ছে সেকেন্ড শোল্ডার, ফার্স্ট শোল্ডার, ঠিক আছে, ফার্স্ট শোল্ডার, হেড এবং সেকেন্ড শোল্ডার তৈরি করেছে। প্লাস কি করছে, RSI ডাইভারজেন্স দেখাচ্ছে। দেখুন প্রাইস নিচের দিকে নামছে, RSI কিন্তু ওপরের দিকে উঠছে। মানে আমি RSI দেখলাম প্রাইস ডাইভারজেন্স দেখাচ্ছে, RSI range shift দেখাচ্ছে। আমি বলেছিলাম RSI প্রাইসের RSI range shift দেখাচ্ছে না RSI এ দেখাচ্ছে। দেখুন এখানে 20 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করছে, নেমেছে, নেমে আবার উপরে ট্রেড করছে এবং একটা বিরাট বিশাল বড় গ্রিন ভলিউম করেছিল, মানে গ্রিন ক্যান্ডেল তৈরি করেছিল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে। প্লাস হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে রেড ক্যান্ডেলটা গত শনিবার দিনকে, যেদিনকে আমাদের ইলেকশন, মানে সরি ইলেকশন না, আমাদের যে বাজেট হলো, সেই বাজেটের যে দিনে এই গ্রিন ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলটা তৈরি হয়েছে। কনফার্মেশন ছাড়া কিন্তু ট্রেড নেবো না, মানে আমি বলছি মানে আমি ট্রেড করবো না, কনফার্মেশন হবে তবে আমি ট্রেড নেবো, তার আগে আমি ট্রেড নেবো না। আমি আগে ঠিক করে নিতে হবে যে কি সেট আপ অনুযায়ী কি কনফার্মেশন হচ্ছে, সেটা ট্রেন্ড লাইন ব্রেকআউট হলে আমি নেবো, না সেটা রেজিস্ট্যান্স ব্রেকআউট হলে নেবো, না সেটা ওপরে যে 20 মুভিং অ্যাভারেজের উপরে গিয়ে সেই জায়গা থেকে যদি সেট আপটা দেয় সেই জায়গা থেকে নেবো, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে আগে দেখতে হবে, তার পরবর্তী ক্ষেত্রে আপনাকে ট্রেডে এন্ট্রি নিতে হবে, রাইট। তো এই জায়গা থেকে যখনই আপনি দেখেন, এখানে আর একটা জিনিস আপনাকে দেখাবার চেষ্টা করব, এটা মুছে নিয়ে আগে দেখুন, দেখুন এখানে একটা পুরো গ্যাপ হয়েছিল, গ্যাপ করে উপরের দিকে উঠেছে। যখন এখানে দেখুন এখানে একটা পুরো গ্যাপ হয়েছে, গ্যাপ করে উপরের দিকে উঠেছে, মানে প্রাইস উপরের দিকে উঠবার চেষ্টা করেছে, গ্যাপটাও কিন্তু আমরা দেখলাম, রাইট। এই সমস্ত কিছু দেখার পরবর্তী ক্ষেত্রে আমরা ট্রেডে এন্ট্রি নেবার কি চিন্তা ভাবনা করতে পারতাম যে এখানে এর উপরে যদি ভালো করে ক্লোজ দিত তখন আমরা এন্ট্রি নিতাম। যেহেতু এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, মানে এখানে একটা রেজিস্ট্যান্স নিয়েছে এবং এখানে সাপোর্ট নিয়ে প্রাইস উপরের দিকে উঠেছে, ওদিকেও বিগত এদিকেও সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠে এখানে ব্রেকডাউন করে একবার রেজিস্ট্যান্স নিয়েছে, এটা একটা resistance level, major resistance level, যেটাকে বলা হয় এখানে সিআইপি করে নিচের দিকে নেমেছে, রাইট। আবার উঠেছে, আবার নেমেছে, আবার এখানে উঠে এখানে কিছুদিন হল্ট করে প্রাইস নিচের দিকে নামতেই পারে। আমি এত অ্যানালাইসিস করলাম, আমার ট্রেডটা আমার মানে এগেনস্টে যেতেই পারে, রাইট। সেটা কিন্তু হতেই পারে, সেটা কিন্তু যতক্ষণ না পর্যন্ত কনফার্মেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত ট্রেড নেওয়া যাবে না। এবার আমরা ট্রেড নেবো কখন, যখন এই যে রেজিস্ট্যান্স লেভেলের উপরে একটা বড় গ্রিন ক্যান্ডেল আসবে, যদি গ্রিন ক্যান্ডেল দেয়, বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে উইথ হাই ভলিউম, যদি হাই ভলিউম দেয় এবং গ্রিন ক্যান্ডেল দেয়, সেই ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেবো। আমরা এই সুইং লোয়ের নিচে স্টপ লস রাখাবো, এখানে আমরা এন্ট্রি নিয়ে আমাদের পজিশনকে আমাদের রিস্ক অনুযায়ী আমরা ছোট ছোট অ্যামাউন্টে ট্রেড করবো। এবং যদি আমি বলি আপনারা যদি Contra Trade না করে থাকেন তাহলে আপনারা একটা কি দুটো কি তিনটে শেয়ার দিয়ে আগে 21 টায়ার রুল মেনটেন করুন, তার পরবর্তী ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা Contra Trade করবেন। কিন্তু যেহেতু Contra Trade একটা রিক্সি ট্রেড এবং এটার মানে রিস্ক টু রিওয়ার্ড রেশিও মানে কম এবং আপনার মানে অ্যাকুরেসি রেটও কম, সেই জায়গা থেকে আপনি খুব সাবধানতা অবলম্বন করে ট্রেড নেবেন। আমি আপনাকে বলছি বলে ট্রেড নেবেন না, আমি কিন্তু এটা কোনো রেকমেন্ডেশন করছি না, শুধুমাত্র স্টাডি পারপাসের জন্য বলছি যেটা Contra Trade নিতে গেলে কি লেভেলে চিন্তা করতে হয়, কি কি জিনিস মাথার মধ্যে রাখতে হয়, রাইট। আমরা নেক্সট যে এক্সাম্পলটা দেখব সেটা এক্সাম্পলটা হচ্ছে ডিএলএফ এর এক্সাম্পল। দেখুন এটাও কিন্তু উইক মান্থলি চার্টে গিয়ে যদি আমরা দেখি, মান্থলি চার্টে একটা বড় রেড ক্যান্ডেল করেছিল, ভলিউমটাও ভালো, ঠিক আছে। এরপরে এটা তো এই মাসের 1 তারিখের একটা শুধুমাত্র ছোট ক্যান্ডেল। যদি আমরা উইকলি চার্টে গিয়ে দেখি, দেখুন যে উইকটা আমরা লাস্ট উইকে ভলিউমটা দেখুন বিশাল high volume, ultra high volume. Weekly চার্টে গিয়ে আলট্রা হাই ভলিউম দেখাচ্ছে, মানে এখানে বায়াসরা ইনভলভ হচ্ছে, রাইট। এটা কিন্তু বুঝতে হবে এবং যেহেতু ভলিউমকে আপনাকে কিন্তু স্টাডি করতে হবে। যদি আমরা ডেলি চার্টে গিয়ে দেখবার চেষ্টা করি তখন আমরা দেখবো কি এখানে ডাইভারজেন্স দেখাচ্ছে, কিন্তু এখানে টাইমটা কিন্তু খুব বেশি দিন ধরে হল্ট করছে না, যেটা আমরা আগের ক্ষেত্রে এই যে মানে কোল ইন্ডিয়ার ক্ষেত্রে দেখুন একটা বিষয় অনেক দিন ধরে এখানে হল্ট করছে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা প্রথম পয়েন্ট আমি বলেছিলাম যে প্রাইস নিচে কতদিন ধরে হল্ট করছে, মানে প্যাটার্ন তৈরি করতে গেলে কতদিন ধরে সময় লাগে, যত সময় লাগবে তার তত বেস তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে প্রাইস উপরের দিকে উঠতে পারে, রাইট। এখানে দেখুন ডিএলএফ এর ক্ষেত্রে এখানে কিন্তু বেশি দিন হয়নি, কিন্তু এখানে ভলিউমটা দেখুন, ভলিউমটা কিন্তু আলট্রা হাই ভলিউম, মানে কেউ তো এখানে বাই করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য, প্রাইসকে নিচের দিকে নিয়ে যাবে না, উপরের দিকে নিয়ে যাবে। ডাইভারজেন্স দেখাচ্ছে, দেখুন আরেকটা ডাইভারজেন্স দেখাচ্ছে। এর একটা এখানে একটা মেজর সাপোর্ট লেভেল ছিল, সেই সাপোর্ট লেভেলটাকে রেজিস্ট্যান্স হিসেবে এখানে কাজ করছে, মানে সিআইপি করছে, চেঞ্জ ইন পোলারিটি হচ্ছে, চেঞ্জ ইন পোলারিটি একবার করেছে, দুবার করছে, এবং একটা কি প্যাটার্ন তৈরি করছে, ডব্লু প্যাটার্ন তৈরি করছে, রাইট। ডব্লু প্যাটার্ন এটা হচ্ছে নেক লাইন, যেটাকে সিআইপিও করছে, নেক লাইনও বলা যেতে পারে, রেজিস্ট্যান্সও বলা যেতে পারে, যেটা আপনি বলবেন সেটা। প্লাস কি করছে, এটা একটা ট্রেন লাইনকে দেখুন, ট্রেন লাইনকে কিন্তু ট্রেন লাইন তৈরি হয়েছে, রেজিস্ট্যান্স ট্রেন লাইন। যদি এই ট্রেন লাইনকে ক্রস করে ভালো গ্রিন ক্যান্ডেল তৈরি করে সেটা বেটার। দেখুন 20 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করছে, গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজ দিয়েছে। এরপরে উপরে যদি একটা গ্রিন ক্যান্ডেল করে তবে, এবং উইথ হাই ভলিউম যদি হয় এবং RSI যদি 60-র উপরে যদি চলে যায় সেটা আরো বেটার ডেলি চার্টে। তো আমরা এতগুলো জিনিস দেখবো, দেখার পরবর্তী ক্ষেত্রে আমরা ট্রেডে এন্ট্রি নেবো যে সব ঠিকঠাক আছে কিনা। এবং পজিশন কিন্তু প্রথমে যদি আপনার মনে হয় যে ট্রেডটা রিস্কি হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা পজিশনকে ছোট করে দিই, তাহলে আমরা রিস্কটা কম হয়ে যাবে। এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। নেক্সট আরো একটা যেটা আমার কাছে স্টক আছে যেটা একদম, সেটা হচ্ছে CG power and industrial solution. দেখুন এখানে কি করছে, RSI 60 just cross করে নামছে, মানে 60 সাপোর্ট নেওয়ার চিন্তা ভাবনা করলেও করতে পারে। এই যেটা বড় গ্রিন ক্যান্ডেল করলেও কিন্তু এর নিচের দিকের উইক্সটা কিন্তু মানে হাই, মানে বায়াসটা এখানে অ্যাক্টিভ ডেলি চার্টে, মানে সরি মান্থলি চার্টে দেখাচ্ছে, এবং ভলিউমটাও দেখুন, ভলিউমটাও কিন্তু হাই ভলিউম। এরপর যদি আমরা উইকলি চার্টে গিয়ে দেখি, ইন্টারেস্টিং একটা পার্ট, যে উইকলি চার্টে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করছে, ডোজি বলতে পারেন, স্পিনিং টপ তো বলা যাবে কি বলতে পারেন, ক্যান্ডেলের নাম নিয়ে বড় কথা নয়, ক্যান্ডেলটা কি দেখাচ্ছে শো করছে সেটা বড় কথা। দেখুন এর উইক্সটা দেখুন, নিচের দিকের উইক্সটা দেখুন, বিশাল বড় উইক্স, এবং ভলিউমটা দেখুন, রেড ভলিউম গ্রিন ভলিউমে দেখতে হবে না আপনাকে, ভলিউমটা আপনি দেখুন, ভলিউম বারটা দেখুন, কেনা বেচাটা কত হয়েছে দেখুন। নিচের দিকের উইক্স মানে কি ডিম্যান্ড, রেড ক্যান্ডেল হলো কি সেখানে তো বায়াসটা অ্যাক্টিভ না, মানে বায়াসটা বেশি করে বাই করছে। এইখানটা দেখুন, যদি আপনি দেখেন এই যে ক্যান্ডেলটা ডেলি চার্টে, এই ক্যান্ডেলটাতে দেখুন ভলিউম কি, মানে এটা এখানে বাই মানে সেলার্সরা সেল করে দিয়েছে ম্যাক্সিমাম, বায়ার্সরা বাই করে নিয়েছে ম্যাক্সিমাম, প্রাইস এখান থেকে উঠতে পারে। প্লাস তার পরের দিনের ক্যান্ডেলটা দেখুন, একটা বড় গ্রিন ক্যান্ডেল, তারও ভলিউম কিন্তু অ্যাভারেজ ভলিউমের উপরে হাই ভলিউম, মানে এখান থেকে কেউ বায়ার্সরা বাই করছে, এইটা কিন্তু ইন্ডিকেট করছে এই যে এটাতে। এরপরে কি করছে, RSI divergence দেখাচ্ছে দেখুন। এর পরবর্তী ক্ষেত্রে কি করছে, একটা ট্রেন্ড লাইন রেডি করা হয়েছে, একবার টাচ করেছে, দুবার টাচ করেছে, তিনবার টাচ করে এখান থেকে ব্রেক করে উপরের দিকে উঠতে পারে। যদি ব্রেক করে উপরের দিকে ওঠে, যদি আপনার মনে হয় যে না আমি ট্রেড নেবো না, তার কারণ এখানে রেজিস্ট্যান্স লেভেল আছে একটা, এখান থেকে প্রাইস নিচের দিকে নামতে পারে, আপনাকে আমি বললাম কি পজিশন সাইজিং করতে হবে। আপনি এখানে কম কোয়ান্টিটি নিলেন, আপনার স্টপ লস এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের নিচে আপনার স্টপ লস থাকবে, এখানে স্টপ লস থাকবে, স্টপ লসটা অনেকটা বড়, আপনি ছোট অ্যামাউন্ট নিয়ে ট্রেড করছেন, ছোট কোয়ান্টিটি নিচ্ছেন, এতে কি হবে, এতে আপনার রিস্কটা বজায় থাকবে, এতে আপনার ক্যাপিটালটা রক্ষা হবে। যদি আপনার এগেনস্টও যদি ট্রেড যায় আপনার লসটা কম হবে, ঠিক আছে। এর পরবর্তী ক্ষেত্রে এর যে সুইট স্পট এন্ট্রি নেবার ক্ষেত্রে, যখন এই ট্রেন্ড লাইনটা মানে এই যে সরি রেজিস্ট্যান্স লাইনটা যখন ব্রেক করবে, এখানে যদি গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেক করে, তখন কিন্তু আপনি পরবর্তী যে কোয়ান্টিটিটা, এখানে ধরুন আপনি 50% আপনি অ্যাড করলেন, এখানে আপনি 50% অ্যাড করলেন, তার পরবর্তী ক্ষেত্রে টার্গেট ধরুন এখানে আপনি টার্গেট রেজিস্ট্যান্স লেভেল বা 1:2 বা 1:3, তখন আপনি সমস্তটা বিক্রি করে দিলেন, তখন কিন্তু আপনি একটা ভালো রকম প্রফিট পেয়ে যেতে পারেন। আদারওয়াইজ আপনার যদি স্টপ লস হিট হয় তাহলে আপনার অল্প লস হবে, কারণ আপনি এখানে 50% প্রথমে কোয়ান্টিটি অ্যাড করেছেন, পজিশন সাইজিং করেছেন। এই এত কিছু চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে ট্রেড নিতে হবে। এবং আমি আপনাকে লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে, ধরুন আপনার কাছে 3-4টে এরকম স্টক এলো, তো আপনি 3-4টে আপনার স্টকে আপনি ট্রেড করতে পারছেন না, আপনার ধরুন আপনি একটা স্টকে ট্রেড করবেন, তো আপনি কিভাবে ফিল্টার করবেন? ফিল্টার আপনি সেইগুলোকেই করবেন যেগুলো আপনাদের এই যে 10টা পয়েন্ট আমি আপনাদেরকে বলেছিলাম, 10টা পয়েন্ট প্রত্যেকটা ফিল করছে এরকমগুলো দেবেন, কতগুলো ফিল করছে পরপর স্টেপ বাই স্টেপ, যার মানে বেশি হবে, ঠিক আছে, যার নাম্বার বেশি হবে সেটাতে আপনি ট্রেড করবেন। Simple rule. Confusion হচ্ছে 4টে 5টা ট্রেড এসছে, কোনটা নেবেন? ধরুন কোনোটার রিভার্সাল দেখালো, ডাইভারজেন্স দেখালো, রেঞ্জশিপ দেখালো না, কোনোটা বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নেই বাট হয়েছে, বাট গ্যাপ আছে, রিভার্সাল চার্ট প্যাটার্ন নেই, higher high higher low formation করে, ডব্লিউ প্যাটার্ন আপনি বলতে পারছেন না, আপনি হেড এন্ড শোল্ডার প্যাটার্নও তৈরি করতে পারছেন না, কিন্তু একটা দেখলেন যে টাইমটা অনেকদিন ধরে হোল্ড করেছে, যেটা আমি আপনাদের কোল ইন্ডিয়ায় বললাম যে টাইমটা মানে যে টাইমটা নিচে যে বটম করে যে টাইমটা করছে, টাইমটা অনেক অনেক দিন ধরে নিচ্ছে, মানে ওখানে অ্যাকুমুলেট হচ্ছে যে প্রাইস এখান থেকে বাউন্স ব্যাক দেবে, প্লাস আপনাকে চার্ট প্যাটার্ন দেখাচ্ছে, প্লাস আপনার মান্থলি চার্ট বুলিশ, উইকলি চার্টে C40-তে সাপোর্ট দিচ্ছে বা উইকলি চার্টও মানে আপনার বুলিশ সেন্টিমেন্টে আছে, সেই জায়গা থেকে কিন্তু আপনার যতগুলো বেশি আপনার কনফার্মেশন দেবে ততগুলো সেই ট্রেডটাকে কিন্তু আপনাকে নিতে হবে। এটা কিন্তু মাথার মধ্যে রেখেই কিন্তু আপনাকে Contra বা রিভার্সাল ট্রেড করতে হবে। তো আপনি শুক্রবার দিনকে যে স্ট্র্যাটেজিটা শিখেছেন সেই স্ট্র্যাটেজিটার সঙ্গে যদি এইগুলোকে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার Contra Trade বা রিভার্সাল ট্রেডে প্রবলেম হবে না। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কিছু বলার থাকে বা যদি কিছু মানে বুঝতে না পারেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।